প্রাইভেট হসপিটাল কিংবা ক্লিনিকের ডক্টরদের মাইকিং হয়, নির্বাচনী প্রচারণার মাইকিং হয়, কিন্তু ভাই, এমন একটা অবিস্মরণীয় মাইকিং আপনাদের দেখাতে যাচ্ছি, আপনারা নিজ কানেই শোনেন।
আপনারা ছাগল পালেন, পাড়া পান না, অনেক জায়গায় পাড়ার লাগিয়ে ঘোরেন, আমার ওখানে যাইবেন পায়রা বন্দর, জাহাঙ্গীর গেজির দরজায় গোনে পশ্চিমে আর রঞ্জুপাড়া গোনে পূবে, এই এর মাঝামাঝি বিলের মধ্যে আমার বাড়িটা। আমার বাড়িতে রাস্তা আছে যাওয়াইনিয়া, লাল নিশান আছে, ওখানে গেলে আপনারা পাড়া পাইবেন। বিদেশি আছে একটা, দেশি আছে তিনটা। এই চারটে পাড়া যাইবেন আর আইবেন, বেশি সময় লাগবে না। মাত্র আমার ভিজিট দেবেন 50 টাকা। 50 টাকা দিয়ে বেশি সময় লাগবে না। আমি বাড়িতে না থাকলে আমার পরিবার আছে, ছাগল আপনারা বাইন্দে থই আই পারবেন, ইচ্ছা মতন দেওয়াই আইবেন।
এখন এলাকায় এলাকায় চলছে পাঠা ছাগলের মাইকিং। মাত্র 50 টাকা ভিজিটে পাঠা ছাগল লাগানো হয়। এমন একটা দৃশ্য দেখে জাতি অনেকটা কোমায় চলে গেছে, কেউ কেউ আবার আইসিইউতে গিয়ে ভর্তিরত অবস্থা আছে। বোঝেন বিষয়টা।